2024 সালের খাইবার পাস এবার পা 10 বছরে, তাই খাওয়া দাওয়া হবে উত্তর Kolkata র বাগবাজারে।
abp Ananda khaibar pass এবার 10 বছরে, দক্ষিণে নয় উত্তরে। আজকে প্রথম দিনে দর্শকদের থেকে তোমার বার্তা কি?
দর্শকদের প্রতি, মানে যারা খেতে আসবে তাদের প্রতি এটাই বার্তা যে এই তো সময় আমাদের প্রমাণ করার যে উত্তরের মানুষজন দক্ষিণের থেকে অনেক বেশি খাদ্যরসিক।
যারা খেতে আসবে
এত বছর ধরে খাইবার পাস দক্ষিণে হতো, এবছর আমরা উত্তরে নিয়ে এসেছি বাগবাজারে পুজোর মাঠে। আপনারা আসুন, এই 3-4 দিন একেবারে ভরিয়ে দিন, মাঠ ভরিয়ে দিন এবং সারা বাংলার কাছে আপনারা প্রমাণ করে দিন যে উত্তর Kolkata য় আসল খাদ্যরসিকরা কিন্তু বাস করে, যাতে করে আর abp Ananda khaibar pass বাধ্য হয় আগামী 100 বছর এই বাগবাজারে এই অনুষ্ঠানটা করতে, আর দক্ষিণে না যেতে। এটি আমার বক্তব্য।
হ্যাঁ বন্ধুরা, এই বছর উত্তর Kolkata র bagbazar সর্বজনীন দুর্গাপুজো প্রাঙ্গণে নিয়ে উপস্থিত abp Ananda khaibar pass খাদ্য মেলা 2024।
তো আজকে তো দেখা হয়ে গেল Hello with নীলের সাথে এখানে আমাদের ইয়েতে এসে, খাইবার পাসে এসে, খাইবার পাসে এই 10 বছরে পা দিল, বাগবাজারে চলছে এবং আমি আর নীল মিলে এই ছানা বড়াটা টেস্ট করতে চলেছি, ঠিক আছে?
একদম তাই, একদম তাই বন্ধুরা, জাস্ট অসাধারণ লাগছে। আর সত্যি কথা বলতে আমারও যে চামচ টামুচ নয়, বাঙালির কামড় সোজা মিষ্টির মধ্যে ফ্রেশ। আর সত্যি একটু সুইটনেসটা ওভারলোড, ওভারলোড আছে।
ওভারলোড আছে, কোয়ালিটি খুব ভালো,
বাট ছানার কোয়ালিটিটা বন্ধুরা, এই ছানার কোয়ালিটিটা খেতে একবার চলে আসতেই হবে খাইবার পাস।
ঠিক আছে, 28শে জানুয়ারি অবধি চলছে, তো ঘুরে এসো একবার তাড়াতাড়ি, ঠিক আছে?
Isso aqui não é macumba. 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 Não se assuste, é só mexe o bumbum. Isso aqui não é macumba. Isso aqui não é macumba. Isso aqui não é macumba.
আমার নাম হচ্ছে সৈকত পাল। আমাদের এটা তৃতীয় প্রজন্মের 101 বছরের প্রতিষ্ঠান। এটা হাওড়াতে আমাদের তিনটে ব্রাঞ্চ আছে, হাওড়া ময়দান, বেতাইতলা হচ্ছে মেন ব্রাঞ্চ এবং পোদরায়।
এই খাইবার পাসে আমাদের যে মিষ্টিগুলো খেতে আসতেই হবে সেটা হচ্ছে ম্যাঙ্গো দুধপুলি, ম্যাঙ্গো জিলেটো রসমালাই, ম্যাঙ্গো দুধপুলি। আর 10 বছরের খাইবার পাসের স্পেশাল হচ্ছে চিজি বেক রসগোল্লা। অ্যাকচুয়ালি আমরা বিখ্যাত হয়েছি, আমরা পরিচিত হয়েছি মানুষের কাছে রসগোল্লার জন্য। রসগোল্লার ওপরে আমাদের ইনোভেশন থাকে বরাবরই। এবছরে যেটা লঞ্চ করলাম সেটা হচ্ছে এই চিজি বেক রসগোল্লা। এছাড়াও ম্যাঙ্গো মালাই রোল, ব্ল্যাক কারেন্ট মালাই রোল, এদিকে হট লিকুইড বেক সন্দেশ, যেটা এই নলেন গুড়ের ক্ষীর দই, এটা আপনি কোথাও পাবেন না, রাবড়ি, এগুলো হচ্ছে আমাদের স্পেশাল। হাওড়ার মেন ব্রাঞ্চটা হচ্ছে আমাদের নবান্নর খুব কাছে, নবান্ন এবং শালিমার স্টেশনের ঠিক মাঝামাঝি জায়গায়। আর এছাড়া হাওড়া ময়দান মেট্রো স্টেশনের কাছে চিন্তামণি রোড একটা আছে, আর আরেকটা আছে হাওড়া আন্দুল রোড পোদরাতে।
Isso aqui não é macumba, não se assusta, só mexe.
খাইবার পাস খাদ্য মেলায় বলতে সত্যিই খুব আনন্দ লাগছে, পেয়ে গেছিলাম ইউটিউবের কিছু সাবস্ক্রাইবার বন্ধুদেরকে।
মিনিট 15 হলো এসেছি। তো প্রথমে একটু নোনতার দিকে গেছিলাম, কিন্তু বলা হয় যার মানে শুরুটা যদি একটু মিষ্টি দিয়ে হয় তাহলে হয়তো খুব ভালো হয়। তো আমরা লাইভ কাউন্টারে এলাম। আমরা আগে বিয়ে বাড়িতে অনেক লাইভ কাউন্টার দেখেছি, কিন্তু পাটিসাপটার লাইভ কাউন্টার এটা আজকে আমি প্রথম পেলাম এই খাইবার পাসে। খুব ভালো লাগছে ABP আনন্দের খাইবার পাসে এই প্রথম, আমার কিন্তু এবছর প্রথম। খুব ভালো লাগছে, দেখি আশা করছি তো খাবারটাও ভালো হবে। আর আমি সব ছাত্রীদের নিয়ে এসেছি, তারাও খুব খাদ্যরসিক, আমি নিজে খুব খাদ্যরসিক। তো দেখা যাক, মনে হচ্ছে তো খুব ভালোই হবে। খুবই ভালো। কিছুদিন আগেই তো সংক্রান্তি আমরা সবাই পালন করেছি, বাড়িতে সবারই মানে পিঠে পাটিসাপটা সবটাই হয়েছে। তবে পাটিসাপটা কিনে খাওয়ার এক্সপিরিয়েন্সটা আরো ভালো। মায়ের বানানো পাটিসাপটাও ভালো, কিন্তু এখানেও যেরকম বানাচ্ছে খুব আন্তরিকতা দিয়ে বানিয়েছে, ভালো লাগছে।
ABP আনন্দর খাইবার পাসের খাদ্য মেলায় খাওয়া হলো, ঘোরা হলো, এবার বাড়ি যাই। তোমরা ভিডিও শেষ করার আগে একটা ছোট্ট করে সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো টাটা, বাই বাই।